মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমরা সকাল সকাল উঠে গেছি। এখন বাজে কটা জানো? সকাল আটটা। তাহলে চলো, তাহলে আজকে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি আজকে তাড়াতাড়ি উঠেছি কারণ আমার ছোটো মেয়ে আজকে স্কুলে যাবে প্রথম দিন, তাই ও কী করবে না করবে সবই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো।
আমি স্কুলে যাবো তো।
হুম, মাম্মামও উঠে গেছে, চলো দেখতে থাকো। বন্ধুগণ, তোমরা দেখতেই পাচ্ছ মাম্মাম এখন স্কুল যাচ্ছে। চলো মামা বলো, স্কুলে গিয়ে কী করবে তুমি?
টাটা। পড়াশোনা করবো, টিফিন খাবো, জল খাবো, তারপরে তারপরে মামা আবার স্কাই উঠবো, উঠে আবার যাবো বাড়িতে এসে যাবো, আবার যাবো লাগছি, আবার যাবো সকালবেলায় স্কুলে।
ঠিক আছে মাম্মাম, ব্যাগটা নাও, হাতে নাও ব্যাগ।
ওটার বোতল নাও, তোমার রুমালটা আটকে দাও।
বোতল কই?
কত বড় হয়ে গেছে।
দাও, ওয়াটার বোতল দাও। ব্যাগ নিয়েছে মাম্মাম। রুমালটা ভাঁজ করে দিলে না?
ওয়াটার বোতলটা কিন্তু সুবিধা দেখছি না, ক্যাপটা। এই দেখ, যা এটা জল পড়ে যাবে গো।
হ্যাঁ, আমি তো এটা এখন খেয়াল করলাম। ঠিক আছে, জল পড়বে না,
না পড়ে যাবে পুরো, এই দেখো বেরিয়ে গেছে জল, ড্রেসটা ভিজে যাবে। আরে কি একটা বোতল নিয়ে আসলো এটা।
দাও না
এখানে দিয়ে দাও।
না ওখানে না,
এখানে না, গলায় দাঁড়া
ওখানে না, গলায়।
কোথায়?
বড়টা ওখানে।
দেখি মামাম, টাকা একটুখানি। চলো টাটা মামাম।
টাটা। বাবা আমাকে ছুটে নিয়ে যাবে।
তাই রুমালটা কোথায়? একটু ঠাকুর মশা করে নাও।
টাটা। টাটা দিয়ে আয়।
টাটা। মাম্মাম এখন স্কুলে যাচ্ছে, দেখো তোমরা সবাই দেখতেই পাচ্ছ।
না আস্তে
টাটা মামাম। আমার টাটা বলো।
টাটা।
দাঁড়াও।
টাটা।
হুম।
বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমি আর মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন হলুদ মাখাবো, তার মাছটা রান্না করবো। কীভাবে রান্না করবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো আমি পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। এবার একটু হলুদ নিয়ে নেবো। এবার আমি এর মধ্যে দু চামচ হলুদ নিয়ে নেবো। মশলা করবো, একটু আদা দিয়ে দিলাম এর মধ্যে, একটু জিরে দিয়ে দিলাম, ধনে দিলাম একটু, একটু রাঁধুনি দিয়ে দিলাম। এবার এটার মধ্যে একটু লঙ্কা দেবো, দিয়ে ভালো করে পেস্ট করে নেবো ধুয়ে। দেখো কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে, কটা শুকনো লঙ্কা ধুয়ে দিয়ে দিলাম। আমি কী বলতো, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা হাফ হাফ মিশিয়ে রান্নাটা করি। যে কোনো মাছের ঝোল বলো, মাংস বলো, তাহলে খেতে বেশি টেস্ট হয়। কড়াইতে তেল দিয়ে মাছটা আমার ভাজা প্রায় হয়ে এসছে। হচ্ছে আর মাছ বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমার মাছ ভাজা পুরো কমপ্লিট। এদিকে আলু কেটে নিয়েছি আমি, আর এদিকে মশলাও আমার করা হয়ে গেছে। তা চলো কীভাবে রান্না করি তোমাদের সঙ্গে আর মাছটা সেভাবেই শেয়ার করবো। এর মধ্যে একটু কালো জিরে, একটু সাদা জিরে আর রাঁধুনি দেখতেই পাচ্ছ তোমরা। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম। মধ্যে আমি একটু তেজপাতাও দিয়ে দিলাম। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে আমার। আমি এবার আগে থেকে করে রাখা মশলাগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম মশলার সঙ্গে। এবার এটা ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। আর অল্প হলুদ দিয়েছিলাম, তার জন্য এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম। এবার হলুদের কালারটা আসবে, আর একটু দিতে হবে। বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমার মামা স্কুল থেকে চলে এসছে, কত খাতা নিয়ে এসছে দেখতেই পাচ্ছ তোমরা। এখানে মামা এখন দেখছে।
ওরা যেহেতু এটা পড়ায় নিয়ে গেছে, বলছে ওকে আবার প্রথম লটে নাম উঠছিল সেগুলো রাখে নাকি, পরপর নোটিশ পড়ে না। পরীক্ষা শুরু হয়ে গেছে, সবার পরীক্ষা দিতে
মাম্মাম কি করছো? স্কুল থেকে ক্লাস করেছো না করনি?
ছোট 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 ছোট।
ছোট কোপ দিয়েছে। বন্ধুগণ আমার রান্না বান্না পুরো কমপ্লিট। আমি এখন <clears throat> দুই বৌদির বাড়িতে এই মাছের ঝোল দিতে যাব, তাই বেড়ে নিয়েছি। এই দেখো দু পিস মাছ দিয়ে মাথা দিয়ে আলু দিয়ে দিয়েছি, আর এখানে বেড়ে নিয়েছি দু পিস মাছ, দুই বৌদিকে দেবো। তা চলো দিয়ে আসি, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। দেখতেই পাচ্ছ আমার বৌদি আমাকে মাংসের ঝোল পাঠিয়েছে।
বাজার নিয়ে যাবো, পাঠানো
বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমি এখন ছোটো মেয়েকে খাওয়াবো। চিকেন আর আলু নিয়ে নিয়েছি, তো মাছ খাবে না, চিকেন খেতে ভালোবাসে। চলো ওকে খাইয়ে নিই।
সাড়ে তিনটের সময় যাবো।
আমার ঘরে মামামের বই খাতা সব মলাট করা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদের দাদাভাই এখন মলাট করছে, চারিদিকে বই খাতা সব ছড়ানো। মামামি একমাত্র স্কুলে পড়ছে। মামাম হাত সরিয়ে হাত ছড়াও তুমি। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আপনারা, দেখুন মলাট হয়ে গেছে,
তখন এই দেখো মনা,
কতগুলো মলাট করেছে। দাঁড়ানো দেখতে দেখা যাবে, একটা, দুটো, তিনটে, চারটে, এসব খাতা, পাঁচটা,
এই দেখো দুটো,
মলাট দেওয়া প্রতিযোগিতায় কেউ নাম দিলে আমি ফার্স্ট হয়ে যাবো।
ছটা, সাতটা, আটটা, নটা, আর এখনও চলছে, দশটা খাতা দিয়েছে।
দশটা।
আর এখানে তিনটে ড্রয়িং খাতা দিয়েছে।
আমি তো পড়াশোনা করবো, আমি পড়াশোনা করবো এর জন্যই।
হ্যাঁ কী বলছো? আর বইগুলো এখনও মলাট হয়নি, বইগুলো আসুক তারপরে মলাট হবে, দেখাবো কী কী বই দিয়েছে না দিয়েছে।
অনেক ভর্তি বই।
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এই পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আমরা ঘুমাবো। তা চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম, আর কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। চলো টাটা।